সেবা প্রদান করা হচ্ছে।
নমস্কার, আমি ডাক্তার সুশান্ত রায়, মা ঊষা চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি। আজকে চৌঠা ফেব্রুয়ারি আমরা নবোদয় নিবেদিতা সংঘ, হ্যাঁ, যেটা বাপুজি স্কুলের সামনে অবস্থিত, এখানে ওনাদের উদ্যোগে এবং আমরা মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট এবং ডক্টর সেল বিজেপি ত্রিপুরা প্রদেশের প্রচেষ্টায় আমরা এখানে একটা মেগা স্বাস্থ্য শিবির করছি। এই শিবিরের মধ্যে বিশেষত্ব হচ্ছে আমরা এখানে অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, ডেন্টাল এবং চক্ষু রোগের সব বিশেষজ্ঞ ডাক্তারগণ উপস্থিত হয়েছেন। আমরা সকাল সাড়ে নয় ঘটিকায় থেকে এখানে ক্যাম্প শুরু করেছি। এখানে বেশ সাড়া পাচ্ছি সকাল থেকে। আমি এখানে রুগীরা আসার পর প্রথমে আমরা বিনামূল্যে রক্ত পরীক্ষা করা হচ্ছে, যেখানে র্যান্ডম ব্লাড সুগার, এছাড়া প্রয়োজনীয় যে অন্যরা লিপিড প্রোফাইল, ইউরিক অ্যাসিড এগুলো করা হচ্ছে, প্রয়োজন অনুসারে করা হচ্ছে। এছাড়া এখানে রক্ত পরীক্ষা করার পর যারা যেই বিভাগে দেখাতে চান, বিভিন্ন বিভাগের ডাক্তার আছেন, ওখানে ডাক্তারদের পরিষেবা নেওয়া হচ্ছে এবং পরিষেবা করার পর আমরা সব বিভাগেরই অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব বিভাগেরই ওষুধের পর্যাপ্ত পরিমাণ ওষুধ আমরা এনেছি, সবাইকে দেওয়ার চেষ্টা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি নিবেদিতার সঙ্গে সমস্ত সদস্য সদস্যদের যারা ওনাদের চেষ্টা করছে। এছাড়া আমি এলাকার সমস্ত ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, ওনারা স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে আমাদের সাথে এখানে রুগী দেখাতে আসছেন এবং ভালোভাবে পরিষেবা আমরা দিতে পারছি এবং এই যতক্ষণ রুগী থাকবে আমরা ততক্ষণ এই পরিষেবা দেব। এবং আগামী দিনেও আমরা মা ঊষা চ্যারিটেবল ট্রাস্ট এবং ডক্টর সেল বিজেপি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলে আমরা এই ধরনের ক্যাম্প করে আছি।